Hello, Assalamu alaikum. This is Nora from page Beautynest. I'm back with another new product. The product name is Doctor Debbie Papaya Whitening Cream. Uh, boys and girls both can use this cream. এই ক্রিমটির মধ্যে রয়েছে vitamin A, vitamin C O vitamin E. এটির কোনো সাইড এফেক্ট নেই, because এটা আমি স্পেশালি আমার পেজের জন্য বাহির থেকে ইম্পোর্ট করে থাকি। এটি একদম অথেন্টিক অ্যান্ড অরিজিনাল। এই ক্রিমটি ইউজের ফলে আপনার স্কিনে যত ধরনের প্রবলেম লাইক ব্রণ, পিম্পল, ডার্ক সার্কেল সবগুলো পার্মানেন্টলি রিডিউসড হয়ে যাবে। তাছাড়া এটি এটি ইউজের ফলে আপনার স্কিন হবে আরও বেশি উজ্জ্বল ও আরও বেশি হেলদি। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। একমাত্র আমরাই আপনাদেরকে খুবই কম প্রাইসে এটি প্রোভাইড করে যাচ্ছি। সো এই প্রোডাক্টটি শেষ হওয়ার আগে আমাদের পেজে ভিজিট করুন অ্যান্ড আমাদের ইনবক্স করুন। Thank you.